সালামু আলাইকুম বন্ধুরা স্বাগতম তোমাদেরকে ওয়াইস নতুন ভিডিওতে এই ভিডিওতে আমরা সেট প্রক্রিয়াকরণে অন্তর সেট সম্পর্কে জানবো এটি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ে অবস্থিত এটি হচ্ছে পাঠ্য এক দশমিক সাত দশমিক তিন অন্তর সেট বন্ধুরা অন্তর সেট কি আগে আমরা সেটা জেনে নিই বন্ধুরা দেখো আমি সংজ্ঞাতে কি লিখেছি অন্তর সেট সম্পর্কে একটি সেট থেকে অন্য একটি সেটের সদস্যদের বাদ দিয়ে গঠিত সেটকে অন্তর সেট বলে তাহলে বন্ধুরা অন্তর সেট কি ধরো তোমার কাছে একটা সেট আছে সেই সেট থেকে তুমি অন্য একটি সেটের সদস্যদেরকে তুমি বাদ দিলে তো একটি সেট থেকে অন্য একটি সেটের সদস্যদেরকে বাদ দিয়ে গঠিত সেটকে কি বলে অন্তর সেট বলে আমরা উদাহরণের সাহায্যে এটা আরো ভালোভাবে বুঝতে পারবো ধরো তোমার কাছে একটা সেট দাও আছে দুটা সেট এবার বললাম প্রথম সেট থেকে দ্বিতীয় সেটকে বাদ দাও তার মানে কি করবো প্রথম সেটের আর দ্বিতীয় সেটের মধ্যে দেখবে যে কোন জিনিসগুলো কমন যায় সেগুলো প্রথম সেট থেকে বাদ দিয়ে দিবা বাদ দিয়ে যে থাকবে তাকে আমি বলবো অন্তর সেট এটার আমরা উদাহরণ দেখবো যখন তখন আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো বন্ধুরা ধরো তোমার কাছে দুটি সেট আছে একটা হচ্ছে হচ্ছে এ এ আর বি আমি তোমাদেরকে বলি নির্ণয় করো তখন তুমি এটাকে বিজ্ঞান্তিক ভাবে কিভাবে দেখাবে এ অন্তর সেট বি এটাকে বলা হয় অন্তর চিহ্ন আমরা এভাবে স্ল্যাশের যে চিহ্নটা দিই ঠিক আছে অন্তর সেটকে আমরা বাদ সেটও বলতে পারি তো অন্তর চিহ্ন দেওয়ার পরে আমি কি লিখবো মানে অন্তঃসেট চিহ্নের দুই পাশে দুইটা সেট লিখবো এ সেটটা আর বি সেটটা এই দুইটার আলাদা আলাদা সেট তোমার কাছে দেওয়া আছে আর যখন আমি এটাকে অন্তর করব বিষয়টা এরকম দেখাবে এ মাইনাস বি অর্থাৎ এ সেটের যত উপাদান আছে এবং বি সেটের যত উপাদান আছে তাদের মধ্যে যারা কমন তারা বাদ যাবে বাদ যে এ সেটের যে বাকি উপাদানগুলো থাকবে তারা হবে অন্তর সেটের ফলাফল যেটা কিনা আমাদের সংজ্ঞায় দেওয়া আছে যে একটি সেট থেকে অন্য একটি সেটের সকল সদস্যদেরকে বাদ দিয়ে যে সেট তৈরি করা হয় তাকে আমি অন্তর সেট বলছি আমি একটা উদাহরণ হিসেবে দিই ধরো বিয় লিখলাম ওয়ান টু ঠিক আছে আমি তোমাদেরকে দুটি সেট দিলাম এবং লিখলাম যে এ থ্রি বি এখন আমি তোমাদেরকে বললাম যে এদেরকে অন্তর করো অর্থাৎ এ অন্তর বি তখন রেজাল্টটা কিরকম আসবে দেখি জানো এই যে সামনে আছে না এই অন্তর চিহ্নের আগে কি আছে এ সেট তাহলে এ সেট আর বি সেটের মধ্যে আগে দেখবো যে কি কি কমন যায় দেখো তো ওয়ান কমন যায় আর টু কমন যায় তাই না এই ওয়ান টু বাদ দিয়ে আমি এ সেটে কি আর কোন উপাদান পাচ্ছি হ্যাঁ কি পাচ্ছি থ্রি পাচ্ছি তাহলে এ থেকে বি সেট বাদ দিলে রেজাল্ট কি হয় থ্রি থাকে শুধু এটি হচ্ছে আমার অন্তর সেটের মান তাহলে যখন আমি এ সেট বাদ বি সেট করবো তখন আমি রেজাল্টটা এটা পাবো কিন্তু বন্ধুরা যদি আমি তোমাদেরকে এটা করতাম এটা উল্টাটা করতাম বলতাম যে বি সেট বাদ এ সেট ঠিক আছে বি সেট থেকে এ সেট বাদ করো অর্থাৎ বি ও এ এর অন্তর সেট অর্থাৎ প্রথমে কি আসতেছে বি আসতেছে বি ও এ এর অন্তর সেট তাহলে প্রথমে আমার কি আসতেছে বি তাহলে আমি কি পাই দেখি বি এর মান কি ছিল ওয়ান আর টু আর এর মান কি ছিল ওয়ান আমরা দেখবো যে সেট আর মধ্যে কমন কি কি আবারও সেই ওয়ান টু কমন এখন এই কমন বাদে কি সেটে আর উপাদান আছে না তো আর নেই তাহলে এইটার রেজাল্ট হবে অন্তর সেটের রেজাল্ট হবে একটা ফাঁকা সেট কি হবে একটা ফাঁকা সেট হবে তাহলে বন্ধুরা আশা করি তোমরা এই উদাহরণ দিয়ে বুঝতে পেরেছো আমরা আরো কিছু উদাহরণ দেবো উদাহরণ দিয়ে করবো পড়লে আমরা এই বিষয়টি আরো ভালোভাবে বুঝবো বন্ধুরা খেয়াল করো আমি এখানে কি লিখেছি এ এ এবং বি এর অন্তর আমি সেট গঠন পদ্ধতিতে লিখেছি এই সেট গঠন পদ্ধতি থেকেও আমরা একটু বুঝতে পারবো যে আমি মূলত অন্তর বলতে কি বুঝি এখানে আমি লিখেছি এক্স সাচ দ্যাট অর্থাৎ এক্স এর মান এমন হতে হবে যেন এক্স এলিমেন্ট অফ এ অর্থাৎ আমি এ এই অন্তর যে রেজাল্ট পাবো সেই রেজাল্ট গুলো কি হবে এ সেটের উপাদান হবে এবং আর কি বলছে এক্স নট এলিমেন্ট অফ বি কিন্তু এই অন্তঃসেটের যে রেজাল্টগুলো থাকবে তারা কি হতে পারবে না তারা বি এর উপাদান হতে পারবে না যেটা কিনা আমার এই অন্তঃসেটের সংজ্ঞাতে আমরা পাচ্ছি যে যখন আমি একটা সেট থেকে একটা সেটকে বিয়োগ করছি বা বাদ দিচ্ছি বা অন্তর করছি আমি বি সেটের মধ্যে বি সেটের সকল উপাদানকে এ সেটের মধ্যে থেকে বাদ করে নিয়ে যাচ্ছি বাদ করে নিয়ে যাওয়ার পরে এ সেটে আর যে বাকি থাকবে সেই কি আমার সেট হিসেবে বসে যাবে সেটাই আমার রেজাল্ট যে এ আমার যে এগুলো আছে সেগুলো তো রেজাল্ট হবেই কিন্তু বিসিডি এর উপাদানগুলো রেজাল্ট হতে পারবে না এইটাই আমরা এখন আবার পি আর কিউ উদাহরণের মাধ্যমে দেখব দেখো আই পি এবং কিউ এই দুটি সেটের আমি হচ্ছে গিয়ে সেট গঠন পদ্ধতিতে এগুলোর মান দিয়ে দিয়েছি আমরা এটাকে কি করব যেহেতু আমার কাছে সেট গঠন পদ্ধতিতে এই দুটির মান দেওয়া আছে সেটের আমি এদেরকে তালিকা পদ্ধতিতে প্রথমে করে নেব তাহলে দেখো প্রথমটা কি বলছে পি এর মান পি মান হচ্ছে গিয়ে এমন এক্স সাচ দ্যাট এক্স এর মান এমন হতে হবে জানো এক্স এর মান টুয়েলভ এর গুণনীয়ক

অর্থাৎ এর মান কি হবে তিনের গণিতক হবে কিন্তু তারা কি হতে পারবে না বারোর থেকে বড় হতে পারবে না বারোর সমান বা বারোর ছোট হতে পারবে এরকম কি কি মান পাই আমরা যদি গণিতক হিসাব করি তিন অক্ষে তিন তিন দুগুণি ছয় তিন তিরিকা নয় তিন ছাড়া বারো তিন পাঁচা পনেরো পনেরো তো একটা তিনের গণিতক কিন্তু সে কি বারোর থেকে বড় হয়ে যায় না আমি কি দেখেছি যে এই রেজাল্ট গুলো হবে বারোর থেকে সমান কিংবা বারোয়ের ছোট আমি বারো পর্যন্ত যেতে পারবো বারোর থেকে বড়তে যেতে পারবো না তাহলে এই হচ্ছে গিয়ে আমার বি কিউ সেটের তালিকা পদ্ধতি মান এখন আমাকে বলছে পিউ অন্তর কি করতে অর্থাৎ পিউ বিয়োগ কি কিউ তাহলে করি ওয়ান টু থ্রি ফোর সিক্স টুয়েলভ আর এদিকে কি আছে থ্রি সিক্স নাইন টুয়েলভ দেখি দুটো যদি আমি করি তাহলে কি বের হয় দেখো তো এই দুটোর মধ্যে কমন কি কি যায় থ্রি যায় সিক্স যায় টুয়েলভ যায় থ্রি সিক্স টুয়েলভ যায় আর এই যেহেতু পিটা আমার এই অন্তরের চিহ্নের আগে আসে তাহলে পি এর ভিতরে এই কমন গুলো বাদ দিয়ে আর কি থাকে ওয়ান থাকে টু থাকে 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 আর তাই না কারণ মিলে যায় তাহলে এই ওয়ান টু আর ফোর মিলিয়ে আমার কি গঠিত হবে পি এবং কিউ এর সেট বন্ধুরা এখন যদি আমি তোমাদেরকে বলতাম যে কিউ এবং পি এর অন্তর্ট বের করো তখন তুমি কি হবে বের করতে কিউ এবং পি এর বের করতে হলে কিন্তু আমাদেরকে ঠিক একই নিয়মে কাজ করতে হবে কিন্তু একটু বিপরীত ভাবে দেখি কি করা যায় তো প্রথমে যেহেতু কিউকে আগে লিখতে হবে কিউ এর মানগুলো কি কি ছিল থ্রি সিক্স নাইন টুয়েলভ আর পি এর মানগুলো কি কি ছিল ওয়ান টু থ্রি ফোর সিক্স টুয়েলভ এখন আমাকে একটু তো এই মধ্যে যদি আমি পার্থক্য করি আমি কি কি পাই দেখো কমন কি কি আচ্ছা নাইন কমন যায় না টুয়েলভ কমন যায় কি কি থাকে তাহলে এখানে আমি কিউ সেটের জন্য আর কি কাপ পাচ্ছি না কিউ সেটে আমি কিউ সেট থেকে পি সেট বাদ দিচ্ছি তাহলে পি সেটের যে উপাদানগুলো অর্থাৎ থ্রি সিক্স আমার টুয়েলভ এই তিনটে উপাদান কিন্তু আমি বাদ দিচ্ছি যেগুলো আমার কিউ সেটে আছে পি সেটে আছে কিউ সেট থেকে পি সেটের উপাদান আমি বাদ দিয়ে দিচ্ছি বাদ দিলে শুধুমাত্র থাকে নাই তাহলে আমার কিউ অন্তর পি হবে রেজাল্ট হবে শুধুমাত্র সেট হিসেবে নাইন থাকবে সেটের উপাদান হিসেবে তাহলে বন্ধুরা বুঝলে অন্তর সেট আমরা কিভাবে করি অন্তর সেট হচ্ছে তোমার কাছে দুটো সেট দেওয়া থাকবে এবং একটা থেকে আরেকটাকে বাদ দিতে হবে বাদ দিয়ে আমরা কি পাবো অন্তর সেট পাবো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো